একজন মা সে তার বাচ্চাকে মারবে, এটা
ওইটাই তো আমাদেরও যে প্রশ্ন যে ও কিভাবে মারতে পারলো, ও মানে ওর মা কিভাবে এই জিনিসটা করতে পারলো।
না, পুলিশ বারবার করে
হ্যাঁ, আমরাও তো বিশ্বাস করতে পারছি না, আমরাও অবাক হয়ে গেছি যে ও এই কাজটা করতে পারলো। ও নিজে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমি এইভাবে আমার ছেলেকে এইভাবে এই করে ওই ট্যাঙ্ক সোপ ট্যাঙ্কির মধ্যে আমি ফেলে দিই।
নিজের শিশুকে খুন করে প্রতিবেশীর বাড়ির সেফটি ট্যাঙ্কে ফেলে দেওয়ার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত সগুনা গ্রাম পঞ্চায়েতের তেলিগাছা এলাকায়। এই গ্রামে হঠাৎ করেই 6 মাসের একটি দুধের শিশু চুরির অভিযোগ ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তদন্তের শুরুতেই শিশুর মায়ের কথায় সন্দেহ হয় পুলিশের। তারপরে সন্দেহভাজন মাকে বারবার জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এক পর্যায়ে পুলিশের জেরার মুখে পড়ে ওই মহিলা স্বীকার করে নেন যে তিনি তার শিশুকে শ্বাস রোধ করে খুন করেছেন এবং খুন করার পর প্রমাণ লোপাট করতে নিজের 6 মাস বয়সী পুত্র সন্তানকে প্রতিবেশী এক ব্যক্তির বাড়ির নির্মীয়মান সেফটি ট্যাঙ্কের মধ্যে চাপা রেখে পালিয়ে আসেন। জানা গেছে ওই মহিলার নাকি আগেও একবার বিয়ে হয়েছিল, এটা তার দ্বিতীয় বিয়ে। দ্বিতীয় পক্ষে তার এই 6 মাস বয়সী পুত্র সন্তান হয়। গ্রামবাসীরা জানিয়েছেন অভিযুক্ত মহিলা নাকি সবসময় বলতেন যে তার এই পুত্র সন্তান হওয়ার পর থেকে তিনি বারবার অসুস্থ হয়ে পড়তেন, যদিও তার কোনো ভিত্তি নেই। তবে ঘটনা যাই হোক না কেন, মা হয়ে নিজের দুধের শিশুকে খুন করার এই ঘটনায় এলাকা জুড়ে যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত জারি রেখেছে। সকল গ্রামবাসী অভিযুক্ত মহিলার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
এই পর্যন্ত এসে দরজা পর্যন্ত এসে দেখি যে ও ঘরে ঢুকছে। আমি বলছি কি লাইট বন্ধ কেন? লাইট, এই লাইটটাও বন্ধ আর বারান্দার লাইটও বন্ধ।
তো কটা বাজে তখন আনুমানিক?
আমি বলছি তখন কটা বাজে? ওই 7:30, ওই 7:45 7:30 এরকম হবে।
8টা
এবার আমি বলছি যে লাইটটা বন্ধ কেন?
আচ্ছা
বলছে ও কিছু বললো না। আমি আবার লাইটটা জ্বেলে আমি আবার রান্নার কাছে আবার যাচ্ছি। রান্নার কাছে যেতে গিয়ে দেখি ছেলেটা নেই। আমি আবার বৌদিকে বলছি, বৌদি ছেলে কোথায় গেল? তুমি নিয়ে গেছো? কি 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 হলো, ছেলেটা কোথায় গেল? বলছে কই আমি তো জানি না, তুই তো ঘরে ছিলিস রান্না করছিলিস, তাহলে আমি কি করে বলবো? আমি বলছি আমি তো জানি না, আমি তো ঘরে রান্না করছি আমার মতো। ও আবার কি করেছে, আমাকে সবজি টবজি সব বার করে দিয়ে এসেছে, মানে কাটাকুটি করার জন্য। আমি সবজি আমার মতে আমি সবজি কাটছি, আর বাচ্চাটা ঘুমাচ্ছিল, বাচ্চাটা ঘুমাচ্ছিল বলে অত আমি তন্মন দিইনি যে ঘুমাচ্ছে তাহলে আমি সবজি কটা কেটে নিই, ওর মা বাথরুমে গেছে।
আচ্ছা,
এই করে এবার ওর মা বাথরুমে গেছে। এইবার আমরা আবার চারিদিক খোঁজাখুঁজি করলাম, পাচ্ছি না দেখে এবার চারিদিকে কোথাও পেলাম না। তারপরে পঞ্চায়েত আসলো, তারপরে পুলিশ টুলিশ মানে সবাই আসলো, আমরা সবাইকে ডাকাডাকি করলাম। করার পরে তারপরে সবাই আসলো, আসার পরে তারপরে মানে ওরা মানে পুলিশরাও সব জায়গায় খোঁজাখুঁজি করেছে, সারা বাড়ি টাড়ি সমস্ত কিছু খোঁজাখুঁজি করেছে, ওরাও কোথাও কিছু পায়নি।
খুব করেছে।
তারপরে ওর মাকে একটু সন্দেহ করা হয়েছিল। এবার ওর মাকে যেহেতু সন্দেহ করা হয়েছিল, ওর মাকে জেরা করা হয়েছিল।
যে তুমি কি কিছু জানো বা কিছু, এরকম জেরা করা হয়েছিল। ওর মা কিছুতে কিছু মানে বলতে চাইছে না যে কিছু করেছে বা কিছু, ও কিছু বলতেই চাইছে না, মুখ একেবারে বন্ধ করে আছে। তারপরে অনেক জেরা করার পরে 2টো 2:30-এর দিকে তখন পুলিশ বকাঝকা করে ধমকা ধমকি দিয়ে তারপরে ও বলেছে যে আমি এরকম বাচ্চার মুখে ন্যাকড়া পুড়ে দিয়ে আমি এরকম অজ্ঞান হয়ে গেছে।
এই ঘটনাটা কোথায় ঘটিয়েছিল?
ঘরের মধ্যেই পড়েছে।
ঘরে।
তখন আপনারা কেউ
আমরা কেউ ছিলাম না। আমাকে আবার দোকানে পাঠিয়েছিল।
আচ্ছা।
আমাকে দোকানে পাঠিয়েছিল, বলছে একটু দোকানে যা চাউমিন নিয়ে আয়, রান্না করব। এবার চাউমিন আনতে গেছি, চাউমিন নিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে আমি পুরো সোজা রান্নাঘরে ঢুকেছি, তখন ওর মা বলছে বাথরুমে যাব। তার না না না, এটা প্রথম।
ওনার আগের কোনো সন্তান আছে?
আচ্ছা, বলছি বাচ্চাটাকে মারার কারণটা কি হলো?
তা তো আমরা বলতে পারবো না। এবার আমার বাবার বাড়ি এটা, আমি আসি দুদিনের জন্য ঘুরতে, খোঁজ খবর নিয়ে চলে যাই। আমি তো এর মধ্যে সত্যি কথা বলতে আমি কিছু জানি না।
না, মানে আপনারা এতদিন ধরে এখানে রয়েছেন, ধরেন সম্পর্ক রয়েছে আপনাদের সঙ্গে, যেহেতু আপনাদের আত্মীয় স্বজন, তো বাচ্চাটাকে একজন মা সে তার বাচ্চাকে মারবে, এটা
ওইটাই তো আমাদেরও যে প্রশ্ন যে ও কিভাবে মারতে পারলো, ও মানে ওর মা কিভাবে এই জিনিসটা করতে পারলো।
না, পুলিশ বারবার করে
হ্যাঁ, আমরাও তো বিশ্বাস করতে পারছি না, আমরাও অবাক হয়ে গেছি যে ও এই কাজটা করতে পারলো। ও নিজে মুখে স্বীকার করেছে যে হ্যাঁ আমি এইভাবে আমার ছেলেকে এইভাবে এই করে ওই ট্যাঙ্ক, সোপ ট্যাঙ্কির মধ্যে আমি ফেলে দিয়ে এসেছি।
কিন্তু বাচ্চাকে মা মারবে মানে মেরে ফেলবে, এটা
ওটাই তো কথা, যে কেন মারলো,
বলছে ও ডিভোর্সি
মানে
কিসের জন্য মারলো।
মেয়ে, ওর আগের ঘরে বিয়ে
বাচ্চাটা হওয়ার পর কি
ওর
হয়েছিল।
এই বল, ডিভোর্সি মেয়ে, আগের ঘরে
কোনো
না
বিয়ে হয়েছে।
বাচ্চাটা নিয়ে কোনো বিরক্ত বা কোনো?
না, বিরক্ত বলতে সেরকম একটা আমি কিছু শুনিনি। এটা বলতো যে ও হওয়ার পরে ওর নাকি আরো বেশি শরীর খারাপ হচ্ছে, যে শরীরে অসুস্থ, ও হওয়ার পরে খুব শরীর অসুস্থ করছে।
হুম হুম।
আর ওর আগে এখানে বিয়ে হওয়ার আগে আর এক জায়গাতে বিয়ে হয়েছিল, সেখানে মানে কি সংসার করিনি, তারপরে আমার দাদার সাথে লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছিল।
আচ্ছা, কি সন্তান ছিল?
সেখানে কোনো সন্তান টন্তান,
না না, এই যে
ছেলে ছেলে।
ছেলে ছেলে
ক বছর বয়স ছিল?
6 মাস।
এই মুখে প্রসাদ দেবে বলে
কালকে মুখে প্রসাদ দেবে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এই যে 6 মাস ধরে তো মাই তো ওকে লালন পালন করলো,
মা লালন পালনের থেকে বাবা বেশি করেছে, ও কিছুই করেনি।
বাবা বেশি করে।
বাচ্চার মানে ধোয়া টোয়া থেকে, মানে খাওয়ানো টাওয়ানো থেকে সব কিছু থেকে ওর বাবা বেশি করেছে।
আতুরে রেখে পাইলেছে।
ও মানে নার্সিংহোম থেকে হয়ে বাড়ি আসার 4-5 দিন পরে ও ছেলেকে রেখে ওর বাবার বাড়ি থেকে লোকজন এসেছিল, এসে ওকে নিয়ে চলে গেছে,
আয়া করেছে, আয়া।
তো এখন কি মানে ওর মা,
আতুরে ফেলে রেখে চলে গেছিল। ওর মানে বাচ্চাটার মা চলে গেছিল আতুরে রেখে ওকে
ও তখন আপনারাই দেখভাল করেছিলেন?
তখন। হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার সেদিনকে চলে এসেছিল,
তারপরে আসলো কবে আবার?
আচ্ছা,
সেদিনকে আবার চলে এসেছিল।
পুলিশ টুলিশ নিয়ে ও সে দিয়েছিল, ও সেই রাত্রিই চলে এসেছে।
বলছি এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাইছি ওর শাস্তি হোক, ওর মা বাবারও শাস্তি হোক, ওর যেন কঠিন শাস্তি হয়।
পুলিশ কাকে ধরে নিয়ে গেছে? কাকে?
ওর মাকে, বাচ্চার মাকে ধরে নিয়ে গেছে। ও বাচ্চার মা স্বীকার করেছে আমি দোষ করেছি, বাচ্চার মাকে নিয়ে গেছে।
আর তো এখন আপনারা কি চাই?
এখন চাইছি ওর যেন শাস্তি হোক, ওর মা বাবারও শাস্তি হোক, যেন ওর কঠিনতর শাস্তি হোক।
ওর বাবা কোথায় আছে এখন?
ওর বাবা একটু থানায় গেছে, থানায় ডেকেছে, ওর জন্য থানায় গেছে।
কি নাম আপনার?
আমার নাম কাজল মণ্ডল, পিসি, বাচ্চার পিসি।
আপনি কে হন?
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।